দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস একটা কালেকশন যাচ্ছে একদম। আচ্ছা, এই যে শাড়িটা তোমাদেরকে বলা হলো, নেক্সট কালেকশন যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে শাড়িটা। ওয়াও, গর্জিয়াস কালেকশন, জামদানির কালেকশন দেখাতে পারবে একদম।
তাকে শেয়ার করে দেবো। এই যেটা।
তো পুরো অল ওভার শাড়িটা খুবই সুন্দর। এটা কিন্তু
নমস্কার, আমি কাকলি দাস, Aadishree Saree Kuthir থেকে আবার মানে নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি।
পুজোর নতুন নতুন কালেকশন, মানে আগেরটা কিন্তু পার্ট 1 গেছিল, এটা পার্ট 2 তো আন্টি, পার্ট 2-র কালেকশন যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্ট 2 এ এখানেও কিন্তু পুজোর নতুন সব কালেকশন।
নতুন। এখন পরপর কিন্তু প্রত্যেকটা উইকেই আন্টি নতুন নতুন কালেকশন আসবে, সব পুজোর স্পেশাল কালেকশন। তো আমি আর বেশি কথা বলছি না, আন্টি কিভাবে তোমার দোকানে আসবে সেটা একটু বলে দাও
আর আমি তার আগে বলে দিই, কেউ মিস করবে না কালেকশন দেখতে, কেউ মিস করে, মিস করেছো দেখো আর কেউ।
একদম। মানে পুরো ভিডিওটা দেখো, মানে আন্টি বলতে চাইছে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা কালেকশনসগুলো মিস করবে না আর অফার্সগুলোও জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অফারটা হচ্ছে তোমার শাড়ি নাইটি মিলিয়ে কেউ যদি 5000 টাকা পারচেস করে সেও 2% ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, অফারটা বলে দাও, তোমার কি অফার রয়েছে? আচ্ছা, আগে শুধু শাড়ি ছিল, এখন শাড়ি নাইটি সব মিলিয়ে, ঠিক আছে।
আর সবেতেই মিলিয়ে হয়েছে, কোনো অসুবিধা নেই।
তো তোমার শপে আসবে কিভাবে একটু বলে দাও,
আমার শপে আসবে, এটা হচ্ছে তিলজলা পিকনিক গার্ডেনের মধ্যে পড়ে, যেটা তিলজলা থানা আছে তার ঢিলছোড়া দূরত্বের মধ্যেই দোকানটা আছে। আর এটা যে কেউ যদি বাইপাস থেকে যদি আসে সে ভিআইপি বাজারে নামবে, ভিআইপি বাজার থেকে নেবে মানে অটো ধরে বটতলা নামবে, ওখান থেকে নেবে গাইড, আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো।
গাইড করে দেবে। এছাড়া তো স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, আন্টি কিন্তু অনলাইন অফলাইন সব রকমভাবে শাড়ি তোমাদের কাছে পৌঁছে দিতে পারবে।
হুম,
তো আর বেশি কথা বলছি না,
হ্যাঁ, আর যদি কোনো অসুবিধা হয় ফোন করে নেবে।
একদম আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো এবার কালেকশন দেখা স্টার্ট করি।
হ্যাঁ, ওকে। আর শোভা বাটিক,
শোভা বাটিক যাচ্ছে, শোভা বাটিক কালারটা দেখো কতটা সুন্দর। আচ্ছা, এই যে শাড়িটা তোমাদেরকে বলা হলো, নেক্সট কালেকশন যাচ্ছে। এটা কিন্তু আঁচল পোর্শনটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে বডির পোর্শনটা।
হ্যাঁ এটা আঁচল পোর্শনটা। হ্যাঁ,
দুদিকে দেখতে পাচ্ছ তোমরা, পাড় কিন্তু সেম যাচ্ছে, কোনো ছোট বড় পাড় নেই।
আর এই ডিজাইনটাও কিন্তু পুরো শাড়ি জুড়ে আছে,
আর আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু পুরো শাড়ি জুড়ে যাচ্ছে।
এই যে পুরো শাড়ি জুড়ে আছে ডিজাইনটা।
এই যে দেখাচ্ছে আন্টি তোমাদেরকে, তোমার শাড়ি কিন্তু দারুণ তুলেছো এবারে, মানে একদম মানে পুজোকে মাথায় রেখে, পুজোতে তো আমরা সাজবই, এছাড়াও সকালবেলার টাইমগুলোতে ধরো যারা নাকি সত্যি মানে শাড়ি পরে মণ্ডপে কাটাতে চাইছো তাদের জন্য কিন্তু এই টাইপের কালেকশনসগুলো বেস্ট, খুব আরাম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো পরে কিন্তু খুব আরাম, খুবই আরাম,
তো এর মধ্যে এক করে আমরা কালার অপশানসগুলো দেখে নিই আন্টি, আর প্রাইস রেঞ্জটাও জেনে নেবো, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। যার যেটা পছন্দ তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। অনলাইন অফলাইন কিন্তু সব রকমভাবেই কিন্তু আন্টি ডেলিভারি দিয়ে থাকেন।
একদম
তোমরা দোকানে এসেও নিতে পারো। দোকানে কীভাবে আসতে হবে ভিডিও শুরুতেই বলা হলো, তাও যদি বুঝতে না পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবে, আন্টি কিন্তু সবসময় গাইড করে দেবে। আর আন্টি কিন্তু ফোন রিসিভ করে, তোমরা ফোনও করতে পারো।
কোনো অসুবিধা নেই।
এবার দেখতে পাচ্ছ একটা রেডের মধ্যে যাচ্ছে, এটা ব্ল্যাক কালেকশন। এই এতগুলো করে তোমরা কালার অপশনস পেয়ে যাচ্ছ।
এছাড়াও কিন্তু কালার অপশনস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা মনে করছো যে আন্টি থেকে শাড়ি নেবে, পুজোর শপিং করবে, আন্টিকে একটু সাপোর্ট করবে, তো আমি বলবো কিন্তু নির্দ্বিধায় তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এটার প্রাইস রেঞ্জটা বলবে,
এটা যাচ্ছে মাত্র 280।
মানে এটা যাচ্ছে মাত্র 280 টাকা। মানে ভাবা যায় 280 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন সব, অপূর্ব সুন্দর, অপূর্ব, মানে এত সুন্দর কালেকশন তোমার কাছেই পসিবল। তো আমি বলবো Aadishree Saree Kuthir একবার হলেও আসো, এসে তোমরা কালেকশনগুলো নিজেরা দেখে যাও।
হ্যাঁ, আমি বলবো,
আর যারা আসতে পারছো না দূর থেকে তারা তো অনলাইনে নেবেই
আমি তো সবসময় সবাই সকল মানে তোমার চ্যানেলের মাধ্যমে সকল ভিউজদের একটাই কথা বলি যে তোমরা আসো, এসে কালেকশনটা হাতে টাচ করে দেখে কেনো, যাতে তোমরা বুঝতে পারবে কালেকশনটা তোমরা কি নিচ্ছ বা কি নিয়ে যাচ্ছ।
একদম। আচ্ছা, এরপরে কি কালেকশনস রয়েছে?
এরপরে যাচ্ছে লাল সাদা বাটিকের ওপরে যাচ্ছে।
একদম। পরে নেক্সট কালেকশন তুমি লাল সাদা বলেছিলে, তো দেখাও।
লাল সাদা বলেছি যেটা মানে পুজোতে সবার পরে লাগে, লাল সাদাটা তো সবারই তো লাগে পুজোতে, তাই এটা লাল সাদার উপরে নিয়ে এসেছি, লাল সাদা বাটিকের উপরে নিয়ে এসেছি।
হুম হুম
এটা খুব মানে সফট কাপড়।
একদম
এবার এটা সম্বন্ধে কিছু আর বলার নেই, যারা আগের বারও নিয়েছে তারাও জানে জিনিসটা কি। সুতরাং এটা সম্বন্ধে আমি আর নতুন করে কিছু বলতে
আলাদা করে কিছু বলবে না, এটা দেখেই বোঝা যাচ্ছে মানে একদম পছন্দ হওয়ার মতনই জিনিস।
হ্যাঁ
আগে একটু দেখিয়ে নি তোমাদেরকে। দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস একটা কালেকশন যাচ্ছে, একদম পুজোর কালেকশন। মানে পুজোর অষ্টমীতে অঞ্জলি দেওয়া বলো, লক্ষ্মী পুজো বলো, আমাদের তো বাঙালিদের মধ্যে বিয়ে মানে বিয়ে বলছি মানে পুজো মানে তো শাড়ি, পুজো মানেই শাড়ি, অঞ্জলির শাড়ি বলো যাই বলো, পুজো মানেই কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে শাড়ি থাকবেই।
একদম 12 মাসে 13 পার্বণ থাকে। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম অঞ্জলি স্পেশাল কালেকশন যাচ্ছে, খুবই সুন্দর। আর এটা আঁচল পোর্শনটা যাচ্ছে পুরোটা দেখতে পাচ্ছ, আর পুরো অল ওভার বডিটা। আন্টি শাড়িটা একটু উল্টো দেখাও, তোমাকে রিকোয়েস্ট করবো।
এই যে পুরো এরকম যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ একটু উল্টাও, মানে পুরোটাই উল্টাও। আমি একটুখানি এই পাড়ের পোর্শনগুলো দেখিয়ে দিই, কারণ পাড়টা না ছোট বড় রয়েছে। এই দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অল ওভার বডি যাচ্ছে। আর ফুলগুলো দেখো কতটা কিউট যাচ্ছে, খুব সুন্দর। আর এখানে নিচের দিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিচের পাড়টা যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে কোমরের পাড়টা বা ওপরের পাড়টা।
আর এটা কিন্তু, আর এটা এক একটা শাড়ির কিন্তু এক এক রকম ডিজাইন আছে।
হ্যাঁ বলো। এক একটা শাড়ি মানে কোনো মানে নেক্সট মানে তুমি এক পিসই পাবে, এক পিস, হ্যাঁ ওয়ান পিস কালেকশন যাচ্ছে।
না, এটা যে তুমি যে সব এক পিসই পাবে, যে পাবে এক পিসই পাবে। হ্যাঁ, কিন্তু এই যে আমি একবার দেখিয়ে দিই কালেকশন, এটা যেমন এটা যখন একরকম ডিজাইন, এটা যাচ্ছে আরেক রকম ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
এই যে একটুখানি আমি জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এই যেটা যাচ্ছে এরকম, এর ক্যাটলগও আছে, যদি কেউ ক্যাটলগ দেখতে চায় তাকে শেয়ার করে দেবো।
দেখাতে পারবে একদম একদম।
এই যে এটা যাচ্ছে এরকম একটা ডিজাইনে, এই যে এই একটা ডিজাইন যাচ্ছে এটা।
হুম, ডিজাইন যাচ্ছে। নেক্সট
কারণ বেশি খুলে আবার সাদা তো, এটা আবার কি অনেকে মানে সাদা এই শাড়িটা পরে পুজোর কাজও করতে পারবে।
এই শাড়ির এই প্রিন্টটা, এই প্রিন্টটা, এই প্রিন্ট দুটো হচ্ছে সেম যাচ্ছে কিন্তু।
না, এটা আলাদা,
কি আলাদা যাচ্ছে আন্টি? সেম।
সেম যাচ্ছে না। হ্যাঁ,
আচ্ছা এটা সেম যাচ্ছে। আর এরপরে নেক্সট দেখতে পাচ্ছ, বাহ
মানে এক একটা শাড়ির মধ্যে এক এক রকম ডিজাইন, যার যেটা পছন্দ হবে আমি বলবো স্ক্রিনশট নিয়ে বুক করতে পারবে, বা নিজেরা পারলে যদি সম্ভব হয় চলে আসতে পারে।
ডিজাইন যাচ্ছে খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো তোমরা। হুম হুম চলে আসতে পারো।
এই যে এটা যাচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, এটা রেঞ্জটা বলবে আন্টি।
হ্যাঁ, এটা যাচ্ছে তোমার 360,
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু মাত্র 360 টাকা। এটা আগেরটার মতনই, শুধু কালার অপশনসটা আলাদা, মানে কালার চার্টটা একটু আলাদা যাচ্ছে।
360। এই যে সব কালারগুলো, এর প্রিন্টগুলো সব আলাদা, এক একটা শাড়ি এক এক রকম প্রিন্টের মধ্যে যাচ্ছে।
হুম আচ্ছা, এটা 360 টাকা বললে মাত্র।
হ্যাঁ, 360-এর মধ্যে যাচ্ছে।
360 টাকায় তোমরা এত সুন্দর কালেকশনসগুলো পাচ্ছ। পরে নেক্সট কালেকশন যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা যাচ্ছে তোমার চান্দেরির ওপরে।
কি যাচ্ছে বলো?
এটাতে লেস, মানে যে চান্দেরি যে পাড়টা থাকে সেই পাড়টা নেই।
চান্দেরি, লেস ছাড়া পাড় ছাড়া যাচ্ছে।
হ্যাঁ, পাড়টা ছাড়া যাচ্ছে।
চলো এটা দেখাও এবার।
এটা বন্দনার ওপরে যাচ্ছে, বন্দনা কোম্পানির চান্দেরি কটন।
হুম
দেখো লেখাই আছে বন্দনা চান্দেরি কটন লেখাই আছে।
একদম। আচ্ছা, এটা খুলে দেখানো হচ্ছে তোমাদেরকে। বাহ, এবারে শাড়িগুলো কিন্তু খুব খুব মানে সামারকে মাথায় রেখে শাড়িগুলো আনা হয়েছে।
এটা যে খুব লাইট ওয়েট শাড়ি,
আচ্ছা, শাড়িটা দেখাই আগে তোমাদেরকে, দাঁড়াও আন্টি একটু ধরো।
হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে শাড়িটা, আর কাজগুলো না মানে ঠিক যেন আলপনা দিয়ে রেখেছে। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে শাড়িটার, আর অল ওভার বডিটা একটু দেখাও আন্টি।
অল ওভার বডিতে তোমার এরকম কাজ যাচ্ছে। এই যে
আচ্ছা, এটা বডির পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ, আর এগুলো যাচ্ছে কিন্তু পাড়ের পোর্শন, ঠিক আছে। এটার প্রাইসটা বলবে। আর এটা তো ব্লাউজ পিস হবে তো?
না, এটা ব্লাউজ পিস হবে না,
আচ্ছা, এটার মধ্যে ব্লাউজ পিস কিন্তু তোমরা পাচ্ছ না। আর এটা প্রাইস রেঞ্জ, কালার অপশনস এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা যাচ্ছে আজকের ভিডিওর কালেকশনের মধ্যে টপ একটা কালেকশন, আন্টির ভীষণ পছন্দের। আর আমার ফেভারিট কালারটা যাচ্ছে ওই যে ওইটা পিঙ্ক কালার। মানে আমি বলছিলাম আন্টিকে ওটা খুলে দেখাতে, আন্টি বলছে অনেক পিঙ্ক দেখিয়েছি আর পিঙ্ক দেখাবো না।
একদম পিঙ্ক দেখাবো না।
এইটাও খুব মিষ্টি একটা কালার যাচ্ছে। তো এইগুলো যাচ্ছে কিন্তু কালার অপশন, কিন্তু আমার পিঙ্কটাই কিন্তু বেশি ভালো লাগছে। দেখতে পাচ্ছ এতগুলো কিন্তু কালার অপশনস তোমরা পাচ্ছ। এটা রেঞ্জটা বলবে আন্টি।
এটা যাচ্ছে 420, 420 টাকার মধ্যে যাচ্ছে।
420 টাকা মাত্র। চান্দেরির কালেকশনস গেল আজকের ভিডিওতে।
হ্যাঁ,
এটা কিন্তু আজকের ভিডিওর আরেকটা নতুন কালেকশন যাচ্ছে, খুব সুন্দর। এটা কি যাচ্ছে আন্টি?
এটা বাপ্তা, এটা বাপ্তা মানে সেমি বাপ্তা।
আচ্ছা, এটা বাপ্তা কি? সেমি বাপ্তা যাচ্ছে, ঠিক আছে। শাড়িটা খুলে নিক আন্টি। আচ্ছা, ওয়াও, কোথা থেকে কি সব তুলে এনেছো তুমি এগুলো?
অনেক কষ্ট করে সবার জন্য আনতে হয়েছে, যাতে যারা নেবে নিজের জন্য হোক বা সেলের জন্য হোক, যাতে তারা হ্যাঁ পছন্দ হয় প্রফিট করতে পারে।
দারুণ দারুণ কালেকশন, পছন্দ হয় একদম। আমি তোমাদেরকে একটু শাড়িটা, হ্যাঁ একদম শাড়িটা একটু দেখাই, দেখতে পাচ্ছ এটা অল ওভার শাড়িটা যাচ্ছে।
হ্যাঁ,
আরেকবার দেখাচ্ছি আমি শাড়িটা, তোমরা জাস্ট দেখো অল ওভার শাড়িটা খুবই সুন্দর। এটা কিন্তু আঁচল পোর্শনটা, হ্যাঁ মিষ্টি একটা আঁচল যাচ্ছে। আর এটা যাচ্ছে দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিটা, খুব সুন্দর শাড়িগুলো। আর এটা পাড়ের পোর্শন, নিচের পাড়টা দেখো কতটা মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে, মানে একদম ইয়ে কালারের, তসর কালারের যাচ্ছে। আর এই যে ওপরের পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা ওপরের পাড় যাচ্ছে, ওপরের পাড়টা কিন্তু একটু সরু যাচ্ছে। এটার রেঞ্জটা বলবে আন্টি।
এটা রেঞ্জ আমি বলছি, আগে একটু দেখিয়ে দিই, বিপিটাও দেখিয়ে দিই।
ও আচ্ছা, আগে একটু বিপিটা মানে সাসপেন্স রাখছে আন্টি, যাতে ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে?
হ্যাঁ, যাতে কেউ স্কিপ না করে।
আচ্ছা, কেউ যাতে স্কিপ না করে।
হ্যাঁ, এটা যাচ্ছে বিপি পোর্শনটা।
আচ্ছা,
আর কালার চার্টটা আগে দেখিয়ে দিই।
কালার চার্টটা দেখিয়ে দে, মানে আন্টি আগে তোমাদেরকে লোভ দেখিয়ে দিচ্ছে যে আগে দেখো তারপর আমি দাম বলবো।
হ্যাঁ, তারপর বলবো, আগে বলবো দাম শুনে তারপর বলবে না এখন আর দেখবো না, দেখ স্কিপ করে চলে গেল।
একদম না না, দেখবে তোমার ভিডিও, দেখবে তোমার ভিডিও সবাই ভালোবেসেই দেখবে।
না না না, যারা অনেকে আমাকে বলেছে শাড়ির ভিডিও দে, শাড়ির ভিডিও দে।
একদম একদম, তোমার ভিডিও মিস করবেই না কেউ, কারণ তুমি মানুষটাই এত মিষ্টি, সত্যি তুমি মানুষটা এত মিষ্টি, তাই তোমার ভিডিও কেউ মিস করবে না।
<laughs> Thank you.
আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশনস, এটা প্রাইস রেঞ্জটা বলবে আন্টি।
এটা যাচ্ছে 500।
500 টাকা মাত্র। কালেকশন দেখাবো আন্টি, দেখাও তুমি কি রয়েছে নেক্সট কালেকশন।
এবারে দেখাচ্ছি এটা কাঞ্জিভারাম, সেমি কাঞ্জিভারামের মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো মানে এটা আবার মানে গতবার যেমন নিয়ে এসেছিলাম, এবারে মানে এটা ডিমান্ড আছে।
আবার রিস্টক হয়েছে তাই তো?
হ্যাঁ, এটা ডিমান্ড আছে।
রিস্টক জাস্ট কয়েকটা এনেছে আন্টি, রিস্টক করেছে তোমাদের রিকোয়েস্টে, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে?
এটা সেমি কাঞ্জিভারাম।
সেমি কাঞ্জিভারম। এটা কি খুলে দেখাবে না একটাও?
দেখাচ্ছি।
দেখাও একটা খুলে, তাহলে ভিউয়ার্সরা বা আমার বন্ধুরা বুঝতে পারবে যে কীরকম কি কালেকশনস রয়েছে। তো নাইটির কালেকশনও যারা দেখোনি আন্টির, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে চলে যাবে।
আমি একটা কথা আমি বলে দিই, আমি একটা কথা বলি যেটা আমার বলাটা আগে দরকার, সেই বলাতেই মানে তোমার এই কথা বলাতে আমার মনে পড়লো।
আচ্ছা আচ্ছা,
সেই কথাটা হচ্ছে যে এখানে মানে যেরকম মানে পার্চেসিং মানে কেনাকাটার যে ব্যাপারটা আছে, হ্যাঁ, সেই ব্যাপারেই আমি সংক্রান্ত বলছি।
আর তোমরা যেটা পারচেস করছো,
এখানে কিন্তু মানে কোনো মানে অ্যামাউন্ট ধরা বাঁধা নেই।
হ্যাঁ, যেমন আমি তো প্রত্যেক কটা দেখো ভিডিও থাম্বনেলও আমি লিখে দিয়েছি, এক পিসও কিনতে পারবে অনলাইনে, এক পিসও কিনতে পারবে অফলাইনে, সেটা যত টাকারই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ
মানে এখানে কিন্তু ধরা বাঁধা নেই যে 2000 টাকা বা 5000 টাকা শপিং করতেই হবে।
হ্যাঁ, না
তোমরা যেরকম নর্মাল দোকানে গিয়ে, পাড়ার দোকানে গিয়ে করো শপিং, যেরকম অনলাইন থেকে করো শপিং, সেম কিন্তু যাচ্ছে, এক পিসও কিন্তু পাচ্ছ, কিন্তু সেটা কিন্তু হোলসেল দামে।
দামে পাচ্ছি।
আমি প্রত্যেক কটা ভিডিওতেই সেম বলি, থাম্বনেলেও কিন্তু লিখে দিই।
আর একটা কথা বলে দিই যে 5000 যারা কিনে তারা 2% ডিসকাউন্ট তো পাবে।
একদম। হুম হুম
হ্যাঁ, যারা 5000 ওপরে কিনবে তারা 2% ডিসকাউন্ট তো পাবে। এবং আর একটা আমি বলে দিলাম, যেটা আমি আর একটা এটা যেন একটা মানে সুযোগ দিয়ে দিচ্ছি, যে যারা শাড়ি আর নাইটি, অনেকে হয়তো ভাবে নাইটির জন্য আমাকে এটা কিনতে হবে আলাদা করে, বা আমাকে শাড়ির জন্য, কেউ যদি মনে করে শাড়ি নাইটি মিলিয়ে যদি 5000 টাকার মতো যদি কিনতে চায়, সেটাও সে কিনতে পারবে, সেখানেও সে 2% ডিসকাউন্ট পাবে।
হুম হুম না না, দুটো মিলিয়েই, দুটো মিলিয়েই 2% ডিসকাউন্ট পাবে। এটা তো ভালো, মানে ভালো অফার দিলে তুমি।
হ্যাঁ, এটা 5000-এর মধ্যে যদি কেউ শাড়ি নাইটি মিলে কিনতে চায়, সেও 2% ডিসকাউন্ট পেয়ে যাবে।
ঠিক আছে, তো চলো এরপর আমরা শাড়িটা দেখে নিই।
হ্যাঁ
ভিডিওটা শেষের দিকে, আমরা গরমের মধ্যে ফ্যান অফ করে ভিডিও করছি, তোমরা বুঝতেই পারছো, মানে গলে যাচ্ছি এত গরম। তো নেক্সট আসছে কাঞ্জিবরম, তুমি বললে তাই তো?
হ্যাঁ, সেমি কাঞ্জিভরমের মধ্যে।
সেমি কাঞ্জিবরম যাচ্ছে।
অনেকেই এই টাইপের কালেকশনসগুলো তোমরা পরতে পছন্দ করো, বিয়েবাড়ি পারপাস বলো, অনুষ্ঠান বাড়ি বলো, তো তাদের জন্য কিন্তু খুব খুব সুন্দর কালেকশন।
আচ্ছা,
আচ্ছা, এটা যাচ্ছে, আমি বলে দিই এবার, আন্টি শাড়িটা খুলে ফেলেছে, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, বডি পোর্শনটা।
আর এই পাশটা দেখতে পাচ্ছ, এটা বডি যাচ্ছে, দেখিয়ে বোঝা যাচ্ছে। ব্লাউজ পিস পাবে আন্টি এটার মধ্যে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, খুব সুন্দর। এটা প্রাইসটা বলবে।
পুরো অল বডিতে কিন্তু এরকম কাজ যাচ্ছে, কেমন?
এটার প্রাইসটা বলবে
এটার প্রাইস যাচ্ছে মাত্র 450,
মাত্র 450 টাকা। আচ্ছা, এটা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 450 টাকা অফার প্রাইসে সব।
মাত্র 450।
আচ্ছা, আজকের ভিডিওটা কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে আন্টি, তাই তো?
হ্যাঁ,
একদম। তো আজকের ভিডিওর লাস্ট কালেকশনস তোমাদেরকে দেখাচ্ছি। আন্টি কিন্তু তোমাদের জন্য অলরেডি শাড়িটা ওপেন করা স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ এটা খুব মিষ্টি কালার।
হ্যাঁ, এত সুন্দর শাড়ি, এটাকে আমি একটু খুলে দেখাই, কেন খুলে না দেখালে সব বুঝতে পারবে না, ওই জন্য আমি এটাকে একটু খুলে ভালো করে দেখাই।
হ্যাঁ, ওয়াও, একদম একদম একদম। আর কালারটা দেখেছো, একদম মিন্ট গ্রিন কালার যেটা হয়,
এটা কিন্তু কি বলতো,
বলো।
এটা জামদানি।
ওয়াও, তাই?
হ্যাঁ, কপার জারির ওপরে
এটা এটা কপার জারির ওপর, এটা মিন্ট কালারের জামদানি যাচ্ছে।
এটা জামদানি আছে,
হ্যাঁ, ওয়াও, একদম পুজোর কিন্তু এক্সক্লুসিভ কালেকশনস যাচ্ছে জামদানির। আন্টি শাড়িটা ধরুক ঠিক করে, আমি তারপরে দেখাই।
দেখো
এটা কিন্তু দুর্গাপুজোর এক্সক্লুসিভ একটা কালেকশনস যাচ্ছে, জামদানি কালেকশন। আমি আরও একবার শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। ওয়াও, গর্জিয়াস কালেকশন, জামদানির কালেকশন যাচ্ছে। এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা, দেখতে পাচ্ছ কি দারুণ, মনে হচ্ছে ফুল ফুটে রয়েছে।
পুরো কপার জারির ওপর দিয়ে।
আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা, এটা কপার ওয়ার্কের ওপর যাচ্ছে। আর দুপাশে দেখতে পাচ্ছ কতটা সুন্দর ওয়ার্কটা, দারুণ।
এটা এটা যাচ্ছে কি, এটা যাচ্ছে জামদানি, কিন্তু এটা হ্যান্ডলুমের ওপরে।
হ্যান্ডলুম জামদানি যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আরেকবার দেখাই, এটা যাচ্ছে কিন্তু হ্যান্ডলুম জামদানির কালেকশন। আজকের ভিডিওর লাস্ট কালেকশন যাচ্ছে হ্যান্ডলুম জামদানির কালেকশন। কালার অপশনস এবার দেখাতে বলবো তোমাকে।
আর এটা ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই, এই যে।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছ? ওয়াও, আমার এই টাইপের ব্লাউজ পিসগুলো খুব ভালো লাগে, মানে ব্লাউজগুলো পরলে না দেখতে এত সুন্দর লাগে বানিয়ে পরলে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ব্লাউজ পিস গেল।
এটা যে কোনো বয়সেও ওরা পরতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে কালার অপশনস দেখবো আন্টি। একদম একদম। এখন তো ইংলিশ কালার বা লাইট বেস কালারগুলো অল্প বয়সী যারা রয়েছে তারা পরলে ভালো লাগে দেখতে।
আচ্ছা, আমি যেহেতু একটা খুলে দেখিয়ে দিয়েছি, আমি আর এগুলো খুলছি না।
একদম।
হ্যাঁ, পুরোটাই প্যাস্টেল ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
এবার কালার। আচ্ছা, প্রাইস বলো। মানে তোমরা শুনেই বুঝতে পারছো আজকের ভিডিওটা চিপেস্ট কালেকশনের মধ্যেই কিন্তু বলা হয়েছে, যাতে সবাই নিতে পারে, তাই না? সবাই নিতে পারে।
এই কালেকশনটা আমি বলবো একটাই কথা, যে রেটটা আমি বলে দেবো, বলবো সেই রেটে এই শাড়ি পাওয়া খুবই মুশকিল।
আচ্ছা
মানে কমের দামের মধ্যে ফলের রস কি এটা বলে না,
আচ্ছা, জলের দামে ফলের রস, একদম।
ফলের রস সেই।
মানে এগুলো কিন্তু যাচ্ছে জলের দামে ফলের রসের কালেকশন, তোমরা মিস করো না।
হ্যাঁ, যদি বলে, যদি যারা মানে নেবার হবে তারা ঝটপট করে নিয়ে নিতে হবে, কারণ এই যে দামটা আমি বলবো সে দামের পরে এই শাড়িটার পরে থাকবে না, আশা করছি 600 টাকা।
আন্টি দামটা বলো, অনেকক্ষণ হয়ে গেছে। আচ্ছা, তাই না? এটা প্রাইসটা বলো তাহলে। মাত্র 600 টাকা এরকম হ্যান্ডলুম জামদানি, ওয়াও।
হ্যাঁ, পুরো ওয়ার্কটে
আর জিনিসটার কোয়ালিটিটা কিন্তু তোমরা জাস্ট না ধরলে বুঝতে পারবে না কি রয়েছে কোয়ালিটিটা, খুব সুন্দর।
যদি মানে যদি বিশ্বাস করে যদি নিয়ে মানে এ করে আমার কথা বিশ্বাস নিতে পারে, তো আমি বলবো সে ঠকবে না।
নিতে পারে, ঠকবে না একদম না। তোমার কালেকশনস তো সত্যি ভীষণ সুন্দর, এর আগে প্রচুর ভিডিও দেওয়া রয়েছে। তোমরা যারা আন্টি নাইটির ভিডিও দেখোনি, আমি বক্স আর ডেসক্রিপশন বক্সে আন্টির নাইটির ভিডিও দিয়ে দেবো, তো সেখান থেকে কিন্তু দেখে নিতে পারো। দুটো মিলিয়ে কিন্তু 5000 টাকার ওপরে শপিং হলে 2% ডিসকাউন্ট। এছাড়াও তো তোমরা এক পিসও নিতে পারো, অনলাইন অফলাইন সব রকম ভাবেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না আন্টি, ভিডিওটা এখানেই শেষ করছি।
না।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আন্টি।